আমাদের মন তো আসলে অনেক সময় অনেক কিছুই চায়, আসলে সময় সুযোগ সব কিছুর অভাবে সব কিছু করে ওঠা সম্ভব হয় না। বারোই জুলাই শনিবার ছিল আমার ছেলেটার জন্মদিন। তো আমার ছেলেটার জন্মদিনে আমার বিশেষ কোনো চাওয়া পাওয়া নাই, শুধু মন থেকেই প্রার্থনা করেছি ভগবানের কাছে যেন ও একজন ভালো একজন মানুষ হয়, সামাজিক মানুষ হয়। এটাই ছিল আমার চাওয়া পাওয়া। আর ও হওয়ার পর থেকেই বা যতবার মেয়েটার জন্মদিন করেছি বা ছেলেটার জন্মদিন করি ততবারই মন থেকে ইচ্ছা করে যদি আমি মানে দশটা বা বিশটা গরিব বাচ্চাদেরকে একটু খেতে দিতে পারতাম ওদের জন্মদিনে, মানে এটা আমার মন থেকে সব সময় চাওয়া পাওয়া থাকতো। এবারে জন্মদিনের দুই তিন দিন আগে আরাধ্যার বাবা জিজ্ঞাসা করতেছে ছেলে জন্মদিন আসতেছে কি করবা। তো তখন আমি বললাম যে এবারে জন্মদিনে আমার তেমন কিছু করার ইচ্ছা নাই, আমার মনের ইচ্ছা আছে যে আমি দশটা বাচ্চাকে একটু খেতে দিতে চাই। সে আমার এই কথাটা শোনার পর দেখলাম বেশ সাপোর্ট করেছে আমাকে, বলল যে তাহলে কি দিতে চাও। আমি বললাম যে মুরগি দিয়ে খিচুড়ি রান্না করব, একবারে ভুনা খিচুড়ি, তো এটা প্যাকেট করতেও সুবিধা হবে, প্যাকেটে করে করে বাচ্চাদেরকে দিয়ে আসবো। তো সে সেই মতো আমাকে সব কেনাকাটা করে দিয়েছে।
আমি ওই যে
সকাল সকালই শুরু করেছিলাম, দুপুরের খাবার দেওয়ার ইচ্ছা ছিল, তো ঝটপট রান্না বান্না করে নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, যশের হাত দিয়ে দেওয়াচ্ছি মূলত, আর আরাধ্যাও ছিল সাথে। এই কাজটা করতে পেরে ওদের আসলে অনেক ভালো লেগেছে। ওরা আমাকে বলেছে অনুভূতিটা যে মা আসলে অনেক ভালো লেগেছে।
তো যাই
যাই হোক, এতদিনের মনের ইচ্ছাটা এবারই পূর্ণ করতে পারলাম। অনেক দিনের অনেক দিনের ইচ্ছা, মানে সব সময় আমার ইচ্ছা হয় যে যদি করতে পারতাম এই কাজটা। তো যাই হোক, এবার দশটা বাচ্চাকে দিতে পেরেছি, আর পরের বার যেন বিশটা বাচ্চাকে দিতে পারি, এভাবে যেন প্রত্যেক বছর বাড়িয়ে দিতে পারি। তোমরা আমার আমাদের জন্য বা আমার সন্তানদের জন্য সেই প্রার্থনাই করিও। তো যাই হোক, তারপরে এটা সন্ধ্যার দিক দিয়ে, এখন তো তার বন্ধুদের না ডাকলে তো হবে না জন্মদিনে কেক কাটা। তো এখন সন্ধ্যার পার্টিতে তার বন্ধুদেরকে ইনভাইট করেছে, তো বন্ধুরা এসেছে। আর তার চাওয়া পাওয়া ছিল একটা স্পাইডারম্যান কেক আর ছিল একটা রিমোট কন্ট্রোল গাড়ি। তো তোর তার বাবা সেই দুইটাই কিনে দিয়েছে। স্পাইডারম্যান কেক অর্ডার দিয়েছিলাম, সেটাও এসেছে, আর এই যে রিমোট কন্ট্রোল গাড়িটা ওর বাবা ওকে কিনে দিয়েছে। তো জন্মদিনের এটাই ছিল তার বেস্ট গিফট। আর এখন এই যে তার বন্ধুরাও সবাই এসেছে, সবাইকে একটু সন্ধ্যায় নুডলস দিয়েছি, তারপরে এখন কেক কাটার পালা। তো এখন এই যে বাচ্চারা কেক কাটবে।
Happy birthday to you.
এই
Happy birthday, dear Josh.
এইটা তার কোনো অসুবিধা আছে?
Happy birthday to you.
দাও, খাওয়াই দাও।
তো কেক কাটা শেষ, এখন সে তার বন্ধুদেরকে খাইয়ে দিচ্ছে। কবে যে ছেলেটা আমার এত বড় হয়ে যাচ্ছে বুঝতেই পারলাম না। সে তাকে কিছু শিখিয়ে দেওয়া লাগতেছে না, সে সুন্দর মতো কেক কাটার পর তার সব বন্ধুদেরকে খাইয়ে দিল। দেখুন তার বাবাকে খাইয়ে দিচ্ছে, দিদিকে খাইয়ে দেবে, দিদিকে ডেকেছে, আবার আমাকেও খাইয়ে দিয়েছে, সবাইকে আস্তে আস্তে খাইয়ে দিয়েছে। তারপরে এখন কেকটা কেটে সবাইকে খাইয়ে মানে ভাগ করে দিচ্ছি আর কি আমি। তারপরে এখন কেক কাটার পালা শেষ, তারপরে এখন রাতের খাবারের পর্ব চলে এসেছে। আর রাতের খাবারে ছিল ঝুরো ঝুরো করে খিচুড়ি আর চিংড়ি মাছের ভুনা আর ডিম ফ্রাই, আর এই যে শসা, ক্ষীরই, পেঁয়াজ এগুলাই ছিল আর কি। তো এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি। যাই হোক, জন্মদিনটা মোটামুটিভাবে শেষ করলাম। তো দুপুরের ওই পর্বটা, তারপরে রাতের এই অনুষ্ঠানটা সব মিলায়ে আপনাদের কাছে জন্মদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। টাটা।